মানুষের কানে কানে শুনি এক শালায় কইছিল যে আমি আল্লাহ, আমি খোদা। আসলে তো সে আল্লাহ না, সে খোদাও না, তার উপরে যে আল্লাহ খোদা আছে সে কিন্তু কোনো দিনও বিশ্বাস কইরা নেয় নাই। কিন্তু মুসলমানেরা সবসময় এই কথা বিশ্বাস করে আর বিশ্বাস করে কিন্তু চলাফেরা করে। মুসলমানের যারা নাকি ধর্মগুরু আছে, যাদের নাকি আমরা মানি, তাদের কথা হিসেবে কিন্তু আমরা রীতিনীতি আচার হিসেবে ইসলামিক সরাসরি মতে কিন্তু আমরা চলি, কোরআনের বাইরে কোনো নীতি নিয়ম আমরা মানি না। কিন্তু কথা হইল যে কিছুমান মানুষ এখনও আছে আপনার সমাজে, আমার সমাজে, যে আমি যা কমু তাই আমার মতে দিয়াই এই সমাজ চলবো, নইলে কিন্তু সমাজ জামাত চলবো না। এই দেখবেন অমুক মুন্সি ভালো না, এই দেখবেন অমুক মাস্টার ভালো না, এই দেখবেন যে তমুক মানুষটা ভালো না, এই যে ভালো না, ভালো না, ভালো না, এই শ্রেণীর মানুষ কিন্তু খুবই খারাপ। কিরকম করে দেখবেন যে সমাজে ভালো কাম হবার দেয় না। বিশেষ করে দেখা যায় যে এই মানুষগুলো সমাজের চোখে কিন্তু ভালো থাকে না, কিন্তু এরা মনে করে যে আমি নিজেই খুব রাজা, নিজেই প্রজা, নিজেই মহারাজা, এই ধরনের কিছুগুলো মন্তব্য নিয়ে মানুষের মধ্যে প্রচার করে। আবার কিছুগুলো মানুষে দেখবেন যে শতকরা 10-12 জনে মানে আর 90 জনে কিন্তু মানে না। এই ধরনের কথাগুলোর উপরে থেকে ভিত্তি কইরা, এই ধরনের কথার উপরে ভিত্তি করে কিছুমান মানুষে চলে, আবার দেখবেন যে অনেকেই চলে না। তে আমাদের সমাজের কিছু চলার মধ্যেও কিন্তু বাধা বিঘিনি সৃষ্টি করে এই শ্রেণীর মানুষে। যখন মানুষের দেখে যে বাড়তে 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 এই মানুষটা অসামাজিক কাম করতে করতে সীমার বাইরে গেছে, তখন কিন্তু দেখবেন যে গ্রামের মানুষ বা আশপাশের মানুষ কিন্তু এই কথাগুলো কিন্তু মাইনা নেয় না যে তুমি অনিষ্ট করেই থাকো, মানুষের সয়া যাব। তো দেখা যাইতেছে যে এর বিরুদ্ধে যখন মানুষে মানে মতবাদ আরম্ভ করে যে লোকটা ভালো না, আসলেতে ভালো না, বিচার আচারে দেখা গেল যে লোকটা প্রচার হয়ে গেল যে এই মানুষটা ভালো না, কিন্তু তার উপরে কি করতেছে, আমি ভালো, আমি ভালো, কিন্তু সেই ভালো কতদিন টিকবো সেটা সেই ভালো জানে। গ্রামের কিছু মানুষে মনে করে যে এই মানুষগুলো টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, ধনী আছে। আরে ভাই, টাকা পয়সা কেমনে করলো? আগে আসিল খারাপ, আগে আসিল অবস্থা খুবই খারাপ, এখন দেখতাছে যে ধন সম্পদের পাহাড় হয়ে গেছে গা। এই যে টাকা পয়সাগুলো যে ইনকাম করছে একটাও সঠিক পথে করে নাই, হয়তো ড্রাগসের ব্যবসা করছে, নইলে মদের ব্যবসা করছে, নইলে গাঁজার ব্যবসা করছে, নইলে হাতির দাঁত ব্যবসা করছে, নইলে খড়গোর ব্যবসা করছে, কোনো একটা, নইলে হনুমানের ব্যবসা করছে, মোটামুটি ফাং ফুং কইরা নইলে মানুষের মাথাত বাড়ি দিছে, কিছু না তাই কিছু একটা দুই নাম্বারই কইরা হলেও এই যে ধন সম্পত্তি কইরা নিছে। এই মানুষগুলো আসলে তো সমাজের অনেক মানুষকে কি নগণ্য বলে অনুমান করে বা ভাইবা নেয় বা ওই হিসাবেই চলে, কিন্তু সে যে খারাপ পথে দিয়া যে তার মানে আর্থিক উন্নয়ন হয়েছে এই কথা কিন্তু তাদের বোঝার চেষ্টা করতে দেয় না বা বুঝাও দেয় না। কিন্তু মানুষে বুঝা সব শেষ করে যে তুমি আসলে তো সহজ সরল পথ দিয়া রাস্তা দিয়া ইনকাম করো নাই, সে খারাপ রাস্তা দিয়ে ইনকাম কইরা তুমি ধন সম্পত্তি করছো, তারপরে তোমার কথা মতনই যদি এই সমাজের মানুষ চলে, দেশের মানুষ চলে, তাহলে তো একদম অনুচিত। আর এইভাবে কিন্তু কেউ মাইনাও নিব না, চলবারও দিব না। আর অহংকারের অধপতন যে আছে এটা কিন্তু চিরসত্য কথা। তুমি যতই বাড়ো উপরওয়ালার কাছে কিন্তু চাবি কাঠি আছে, বাড়ার আগে কিন্তু এমন টান দিব সেটা তো আল্লাহই ভালো জানে।